তবে তুইও দেখ আমার মন্ত্রের শক্তি। এ কি, কে আমার ধ্যান ভঙ্গ করলো? আরে এ কি, এই যে দেখি কপালা আর শুদ্ধ দুজনে দুজনের বিরুদ্ধে নিজেদের মহা সর্বশক্তিমান শক্তি প্রয়োগ করতে চলেছে। আমাকে আমাকে এক্ষুনি যেতে হবে, আমাকে এক্ষুনি যেতে হবে, ওদেরকে থামাতে হবে, না হলে সমূহ বিপদ। হায় হায়, এ কি হলো? আমি আজ আমার পুত্র আর শিষ্য দুজনকেই হারাতে চলেছি। একদিকে আমার পুত্রের আত্মা বিনষ্ট হতে চলেছে, আর অন্যদিকে আমার প্রিয় শিষ্যের শরীর বিনষ্ট হতে চলেছে।
বিপদের সময় সাধু বাবা যে ওষুধটা আমাকে মুখে দিতে বলেছিল, এই ওষুধটা আগে সাধু বাবার মুখে দিয়ে দিই। সাধু বাবা, সাধু বাবা, কথা বলুন সাধু বাবা, সাধু বাবা।
এ এ তুই কি করলি ফুটো? মহাশক্তিমান সঞ্জীবনী তুই আমার এই ক্ষয়প্রাপ্ত শরীরের মধ্যে দিয়ে দিলি। এখন তো আমাকে সারা জীবন অশরীরী হয়ে বেঁচে থাকতে হবে, কারণ আমার শরীরটা নষ্ট হয়ে গেছে, শুধু আত্মাটাই বেঁচে থাকবে। আমি শরীর পাবো কোথায়?
আপনি আমার শরীরে থাকবেন গুরুদেব।
না না, তা হয় না। ওরে, তোরা এত চিন্তা করছিস কেন? আমি তো আছি। তোদের ত্যাগ আর ভালোবাসা দেখে আমি খুব খুশি। দাঁড়া, আমি আগে আমার ছেলের সঠিক শাস্তির ব্যবস্থা করি, তারপর তোদের ব্যবস্থা করছি। আহ আহ ওং রিং ক্রিং সিং ব্যাং, কাঠবিড়ালি ইঁদুর বেদুর চামচিকের ঠ্যাং, আরশোলা তিন কুড়ি, বন্ধ হবে কপালা তোর সকল জারি চুরি। কপালা এখন থেকে এই পাথরে বন্দি থাকবে। যতদিন না ওই পাথরে কোনো শুদ্ধ মনের নিষ্পাপ কুমারী মেয়ের চোখের জল পড়বে, ততদিন কপালার আত্মা ওই পাথরটির ভেতরেই বন্দী হয়ে থাকবে, কিছুতেই বেরোতে পারবে না।
উনি কে গুরুদেব?
ওরে, উনি আমার গুরুদেব, তোর দাদা গুরু।
ধন্যবাদ দাদা গুরুজি, কিন্তু আমার গুরুদেবের কি হবে?
আরে ভয় পাচ্ছিস কেন? শুদ্ধকের তো শুধু শরীরটা নষ্ট হয়েছে। আমি এখনকার মতো তোর গুরুদেবকে তোর কাছে যে আংটিটা আছে তার মধ্যে থাকার বন্দোবস্ত করে দিচ্ছি। শুদ্ধ এই আংটির থেকে যখন ইচ্ছে বাইরে আসতে পারবে, আবার যখন খুশি ভেতরেও থাকতে পারবে। প্রয়োজন হলে তোর শরীরকে নিয়ন্ত্রণ করে তোকে বিপদ থেকে রক্ষাও করতে পারবে।
ধন্যবাদ দাদা গুরুজি, কিন্তু আমার গুরুদেব কি কোনোদিনও স্বাভাবিক হতে পারবেন না?
পারবেন, তবে তার জন্য একটা শরীর তৈরি করতে হবে, আর সেই শরীর তৈরির জন্য প্রয়োজন হবে। কিন্তু এগুলো সব তোকে তিন বছরের মধ্যেই জোগাড় করতে হবে।
মাত্র তিন বছরের মধ্যে আমি কি পারবো? পারবো দাদা গুরু?
হ্যাঁ, অবশ্যই পারবি। তোর ওপরে বাবা ভূতেশ্বরের আশীর্বাদ আছে। শিগগিরই তোর সাথে বাবা ভূতেশ্বরের দেখা হবে, তিনিই তোকে পথের নির্দেশ দেবেন।
প্রণাম দাদাগুরু।
শুদ্ধ, তুমি এবার ফুটোর আংটির মধ্যে ঢুকে যাও। যথা আজ্ঞা গুরুদেব।
প্রণাম গুরুদেব। প্রণাম দাদাগুরু।
ওঠ ফুটো, ওঠ।
বলুন দাদাগুরু।
এই দণ্ডটা তোর কাছে রাখ, তোর কাজে লাগবে। আর এই দণ্ডই তোকে পথের দিশা দেখাবে।
ধন্যবাদ দাদা গুরুজি।
প্রয়োজনে আবার দেখা হবে। এখন আমি আসি, তোর কল্যাণ হোক। প্রণাম গুরুদেব। আমার আশীর্বাদ সব সময় তোদের সাথে থাকবে। এবার আমার যাওয়ার সময় হলো, আমি আসি।
ভূত,
ইয়েস বস।
এমপি সাহেবকে তুলে নিয়ে তাঁবুতে শুইয়ে দে, তারপর আমি দেখছি কি করা যায়।
বস, যদি কিছু না মনে করো তাহলে একটা কথা বলি।
বল বল, কি বলবি বল।
এমপি সাহেব বেঁচে আছে। কপালার আত্মার প্রভাবে এমপি সাহেবের আত্মা একটু দুর্বল হয়ে পড়েছে। আমি এক্ষুনি তাকে চাঙ্গা করে দিচ্ছি।
তুই পারবি? তাহলে তাড়াতাড়ি তাই কর।
আমি কোথায়? না না, আমি দেবো না, দেবো না। আমার শরীর আমি কিছুতেই দেবো না।
এমপি সাহেব এদিকে দেখুন, আপনি এখন পুরোপুরি ঠিক আছেন।
তুমি তুমি কে? তোমাকে তো আমি চিনি না। তুমি কার লোক? তোমাকে কি ওই আত্মাটা পাঠিয়েছে?
ওই আত্মার হাত থেকে আমি তোমাকে বাঁচিয়েছি, আর আমি তোমাকে আবার ওই আত্মার হাতে তুলে দিতে পারি।
না না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে ওই আত্মার হাতে তুলে দিও না।
একটা মাত্র শর্তে আমি তোমাকে বাঁচাতে পারি,
কি কি শর্ত? আমি সব শর্ত মানতে রাজি।
তুমি কোনো রকম খারাপ রাস্তায় যেতে পারবে না, সব সময় আমার কথা শুনে চলবে। বলো রাজি কিনা?
আমি শুনবো, আমি শুনবো, আমি ভালো পথে ফিরে আসবো। কিন্তু কিন্তু মন্ত্রী মশাই আমাকে ছাড়বেন না। আমি তো ওনার কথাতেই।
এমপি সাহেব, তাহলে কি ঠিক করলেন আপনি? হ্যাঁ,
আমি তিন সত্যি করে বলছি, আমি খারাপ পথ ছেড়ে দেবো, আমি ভালো পথে থাকবো, কিন্তু মন্ত্রী মশাই আমাকে ছাড়বেন।
দেখুন, আপনি যদি ভালো পথে থাকেন তবে গব্বর, এমএলএ, আমি সবাই মিলে আপনাকে সাহায্য করব, আপনাকে রক্ষা করব।
সত্যি বলছি স্যার, আমি আপনার সাথেই আছি, পাশেই আছি।
আমিও আছি স্যার।
মন্ত্রীমশাইয়ের সাথে টক্কর নেওয়ার আগে আমার একটা টিম দরকার। তুমি কি সেই টিমের লিডার হবে গব্বর?
আপনি আমার সঙ্গে যে সম্মানজনক ব্যবহার করেছেন সেরকম ব্যবহার আমি আর কখনো কারো কাছ থেকে পাইনি। আমি আপনার কথায় রাজি ফুটোবাবু, অবশ্যই আমি আপনার সাথে থাকবো।
ঠিক আছে গব্বর, তোমার উপরে টিম তৈরির দায়িত্ব রইল। আমি একটু মন্ত্রীমশাইয়ের খোঁজ খবর নিয়ে আসি।
কে এই মন্ত্রীমশাই?
টেম্পি, তাকে এত ভয় পাচ্ছে কেন?
বাচ্চাদের কি হলো?
ফুটোর গুরুদেব কি তার শরীর ফিরে পাবেন?
ফুটোর দাদাগুরু এতদিন কিভাবে বেঁচে আছে?
ফুটো কি পারবে তিন বছরের মধ্যে তার গুরুদেবের জন্য নতুন শরীর তৈরি করতে?
সত্যিই কি বাবা ভূতেশ্বরের সঙ্গে ফুটোর দেখা হবে?
এসব জানার জন্য চোখ রাখুন এবি ফক্সের পর্দায়।
একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াতে ভুলবেন না।
আবার আসছি নতুন আরেকটা রোমহর্ষক ভিডিও নিয়ে।
ততক্ষণের জন্য টাটা।